HIV নাম শুনলেই অনেকে ভয় পায়, কিন্তু ভয় নয়, দরকার সচেতনতার। প্রথম কথা, HIV ছোঁয়াচে ঠিকই, কিন্তু স্পর্শে নয়। হ্যান্ডশেক বা একসাথে খাওয়া দাওয়া করলে HIV ছড়ায় না। HIV সংক্রমণ হয় রক্তের মাধ্যমে, অসংরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে এবং HIV positive মায়ের থেকে শিশুর মধ্যে। এটাই সত্যি, বাকি সবটা ভুল। দ্বিতীয় কথা, এখন ART আছে। একবার ওষুধ শুরু করলেই ভাইরাল লোড কমে যায়, শরীর সুস্থ থাকে এবং একজন মানুষ আবার আগের মতনই জীবনে ফিরতে পারে। পড়াশুনো, সম্পর্ক সব নর্মাল। তৃতীয় কথা, HIV মানে মৃত্যু, এটা পুরনো। সঠিক সময়ে চিকিৎসা শুরু করলে মানুষ সুস্থ, লম্বা এবং স্বাভাবিক জীবন পেতে পারে। তাই আজ ওয়ার্ল্ড HIV ডেতে স্টিগমা ছাড়ুন এবং সচেতনতার পথে এগিয়ে চলুন সব সময়। ধন্যবাদ।